আসসালামু আলাইকুম। স্বপ্নদোষ এটা কি? এটা কি আসলে কোনো দোষ? স্বপ্নদোষটা কি? স্বপ্নদোষটা হওয়ার কারণ কি এবং স্বপ্নদোষ আমরা কিভাবে নিয়ন্ত্রণ করতে পারবো, টোটাল বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। তো বন্ধুরা চলুন চলে যাই মূল আলোচনায়। স্বপ্নদোষ এটা আসলে আমরা বলে থাকি স্বপ্নে যদি দোষণীয় কিছু দেখে থাকি তাহলে তাকে আমরা স্বপ্নদোষ বলে থাকি। দোষণীয়টা কি? যদি এমনটা হয় যে আপনি স্বপ্নে দেখছেন যে কোনো মেয়ের সাথে বা কোনো মানুষের সাথে বা কোনোভাবে আপনি কোনো ফিজিক্যাল রিলেশন করতেছেন বা আপনার সেটা করতে করতে একটা পর্যায়ে দেখাচ্ছে যে বীর্যপাত ঘটে যাচ্ছে ঘুমের মধ্যে, এটাকে বলা হয় স্বপ্নদোষ। এখন বিষয়টা হচ্ছে এটা কেন হয়, কারণটা কি? প্রথম নম্বর যে কারণ হচ্ছে মেডিকেল সায়েন্স অনুযায়ী সেটা হচ্ছে হরমোনাল পরিবর্তন। একজন কিশোর যখন তার কিশোর বয়সটা পেরিয়ে যুবক বয়সে পা রাখে বা যুবকে পরিণত হয়, ঠিক এই সময় তাদের শরীরে ব্যাপক হরমোনাল পরিবর্তন আসে এবং এই সময় তাদের শরীরে প্রচুর পরিমাণে টেস্টোস্টেরন হরমোন লেভেল থাকে এবং বিভিন্ন প্রকার হরমোনাল ইমব্যালেন্স হওয়ার কারণে, পরিবর্তন আসার কারণে তখন দেখা যায় তাদের প্রচুর পরিমাণে স্বপ্নদোষ হয়। আবার কখনো কখনো আমরা এভাবে যদি বিষয়টা বোঝার চেষ্টা করি, আপনার শরীরে অতিরিক্ত পরিমাণে যদি শুক্র বা বীর্য উৎপাদন হয় তখন বাড়তি যে বীর্য এবং শুক্রটা আছে এটা বাইরে বেরিয়ে আসবে, এটা কিন্তু স্বাভাবিক। এবং এই যে বাইরে বেরিয়ে আসার যে প্রক্রিয়া, এটা যখন আপনি মাস্টারবেশন বা হস্তমৈথুনটা বুঝবেন না, যখন কোনো প্রকার সেক্সুয়ালি বিষয়গুলো আপনার মাথায় আসবে না, তখন দেখা যাবে এটা নর্মালভাবেই কিন্তু বাইরে বেরিয়ে আসার যে প্রক্রিয়া শরীর এটা করে থাকে, সেটা হচ্ছে স্বপ্নের মাধ্যমে এরকম উত্তেজনামূলক কিছু দেখা বা না দেখার মাধ্যমে কিন্তু অনেক সময় অনেক পুরুষের বলে থাকেন যে আমি কিছু দেখি না, তারপরে দেখা যায় যে আমি সকালে উঠে দেখতেছি আমার লুঙ্গিটা ভেজা অবস্থা আছে বা আমারটা ভিজে গেছে জায়গাটা বা আমার বীর্যের মতো কিছু বেরিয়েছে, এই কারণে এটা হয়ে থাকে। মানে অতিরিক্ত শুক্র বা বীর্য উৎপাদন হওয়ার মাধ্যমেও এটা হয়ে থাকে। দ্বিতীয় নম্বর যে বিষয়টা থাকে সেটা হচ্ছে যদি কোনো ছেলে অতিরিক্ত পরিমাণে যৌন চিন্তা করে, সেক্ষেত্রেও কিন্তু তাদের এটা হতে পারে। অর্থাৎ দিনের বেলা সে প্রচুর যৌন চিন্তা করেছে, রাত্রে ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত সে প্রচুর পর্ন ফিল্ম বা এই ধরনের কিছু দেখেছে বা কোনো মেয়েদের নিয়ে বাজে চিন্তা করেছে বা কোনো গার্লফ্রেন্ডের সাথে উত্তেজনামূলক কথা বলেছে, এই যে যে কাজগুলো সে করতেছে এগুলোর যেটা প্রতিক্রিয়া তার মধ্যে সৃষ্টি হচ্ছে, এর ফলশ্রুতিতে যখন ঘুমিয়ে যাচ্ছে ওই বিষয়গুলো যে চিন্তা করেছিল তার একটা প্রতিফলন স্বপ্নের মাধ্যমে ঘটার মাধ্যমে দেখা যাচ্ছে তাদের স্বপ্নদোষটা হয়ে থাকে। এখন বিষয়টা হচ্ছে স্বপ্নদোষটা আসলে মাসে কয়বার হওয়া স্বাভাবিক এটা আমরা অনেকে জানি না, যার কারণে দু চারবার হলে আমরা খুব দুশ্চিন্তা পড়ে যাই, আমরা মনে করি যে আমাদের না জানি কতটা ক্ষতি হয়ে যাচ্ছে। আসলে একজন পুরুষের যদি মাসে 6 থেকে 8 বার পর্যন্ত নাইটফল বা স্বপ্নদোষ হয় তাহলে এটা স্বাভাবিক একটা ব্যাপার, এটা নিয়ে দুশ্চিন্তা করার কিচ্ছু নেই, কোনো কারণ নেই। এবং যদি 8 বারের বেশি হয় তাহলে আমরা বলে থাকি যে চিকিৎসার প্রয়োজন বা চিকিৎসকের কাছে আপনাদের যেতে হবে, যাওয়া উচিত। কিন্তু যদি 8 বার পর্যন্ত আপনার স্বপ্নদোষ হয় তাহলে এটা স্বাভাবিক, এটা নিয়ে দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। এবার আসি যে এই হস্তমৈথুনটা আমরা রোধ করবো কিভাবে, নিয়ন্ত্রণ করতে পারবো কিভাবে।
এটা যদি আমাদের নিয়ন্ত্রণ করতে হয় তাহলে প্রথম নম্বর যে কাজটা আমাদের করতে হবে সেটা হচ্ছে রাতে দ্রুত ঘুমাতে যেতে হবে এবং সকালে ভোরে ঘুম থেকে উঠতে হবে। আপনি যদি বেশি রাত জাগেন তাহলে আপনার শরীরটা কষা হয়ে যাবে, কড়া হয়ে যাবে এবং আপনার স্বপ্নদোষটা হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। এজন্য রাতে খুব দ্রুত ঘুমাতে যেতে হবে এবং খুব ভোরে ঘুম থেকে উঠে যেতে হবে, তাহলে দেখা যাবে স্বপ্নদোষ হওয়ার সম্ভাবনা খুবই কমে যাবে। দ্বিতীয় নম্বর যে কাজটা করতে হবে সেটা হচ্ছে রাতে যখন আপনি ঘুমাতে যাবেন অতিরিক্ত পানি খাবেন না, কারণ যখন আপনি অতিরিক্ত পানি খেয়ে ঘুমাতে যাবেন তখন আপনার প্রস্রাবের চাপ আসবে এবং পেনিসটা একটু সুদৃঢ় হবে, তখনই দেখা যাবে বেডশিট, কোলবালিশ এগুলোতে ঘর্ষণ লেগে আপনার বীর্যপাত ঘটে যাচ্ছে বা স্বপ্নের মাধ্যমে আপনার স্বপ্নদোষটা হয়ে যাচ্ছে। তৃতীয় নম্বর যে কাজটা করতে হবে, উপর হয়ে ঘুমানোর যাদের অভ্যাস আছে এটা পরিহার করতে হবে। অর্থাৎ যদি আপনি উপর হয়ে ঘুমান, আপনার পেনিসটা বেডশিটের সাথে মিশানো থাকে, তাহলে দেখা যাচ্ছে ঘুমের মধ্যে যখন আপনার একটি ইরেকশন হবে তখন আপনার দ্রুত বীর্যপাত ঘটে যাবে এবং আপনার ঘুমের মধ্যেই এই স্বপ্নদোষের সমস্যা এটা আরো দীর্ঘায়িত হয়ে যাবে। চার নম্বর যে কাজটা, যে কারণে এটা হবে সেটা হচ্ছে যদি কেউ বালিশ বা কোল বালিশ ব্যবহার করে থাকেন, অনেক ছেলেরা আছে যে প্রচুর কোল বালিশ ব্যবহার করে থাকেন, আপনি যখন কোল বালিশ ব্যবহার করছেন তখন সরাসরি পেনিসের সাথে আপনার বালিশের ঘর্ষণ হচ্ছে এবং এই কারণে কিন্তু আপনার বীর্যপাত ঘটবে এবং যেটা স্বপ্নের মাধ্যমে হয়ে যাবে, আপনার কাছে মনে হবে আপনার স্বপ্নের মাধ্যমে এটা হচ্ছে। পাঁচ নম্বর যে কাজটা আমাদের পরিহার করতে হবে, এটা নিয়ন্ত্রণ করতে হলে সেটা হচ্ছে আমাদের খাবারে পরিবর্তন আনতে হবে। আপনি যদি অতিরিক্ত পরিমাণে পুষ্টি এবং ভিটামিন সমৃদ্ধ খাবারগুলো খান বা অতিরিক্ত খাবার খাওয়ার অভ্যাস থাকে তাহলে এটা কমাতে হবে। পরিমিত পর্যায়ে খাবার খেতে হবে, কারণ হচ্ছে আপনি যখন অতিরিক্ত খাবার খাবেন তখন আপনার শরীরে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, মিনারেল, আয়রন, ভিটামিন সব অতিরিক্ত হবে এবং আপনার শরীরের বীর্য এবং শুক্রাণুগুলো অতিরিক্ত পরিমাণে হবে। তখন যেটা হবে যে অতিরিক্ত হওয়ার ফলে আপনি নিজেকে কন্ট্রোলে রাখতে পারবেন না। দিনের বেলা আপনার এটা কারণে মাস্টারবেশন করতে হবে এবং রাতের বেলা দেখা যাবে নাইটফল বা স্বপ্নদোষটা হচ্ছে। এজন্য খাবারের পরিবর্তন আনতে হবে এবং সম্ভব হলে মাঝে মধ্যে একটু উপোস বা একটু রোজা রাখতে হবে এবং ধর্মীয় আইনকানুন মেনে চলতে হবে, ফিজিক্যাল এক্সারসাইজ করতে হবে, তাহলে এটা নিয়ন্ত্রণ আমরা রাখতে পারি। আরেকটা বিষয় হচ্ছে যে যদি এমনটা হয় যে আপনার বিয়ের বয়স হয়েছে এবং বিয়ে করার যথেষ্ট পরিমাণে সক্ষমতা আছে, ইনকাম সোর্স মোটামুটি ভালো আছে, তাহলে সম্ভব হলে বিয়ে করে নিতে হবে। কারণ আপনি যখন বিয়ে করবেন, নিয়মিত স্ত্রীর সাথে আপনি সহবাস করবেন, তখন কিন্তু আপনার আর এই স্বপ্নদোষের সমস্যা থাকবে না এবং এটা নর্মালি ভাবে ন্যাচারালি কিন্তু আপনি এই সমস্যা থেকে মুক্তি পেতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে পারেন, বন্ধুদের শেয়ার করতে পারেন। যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। সকলে সুস্থ সুন্দর জীবন কামনা করছি। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।